প্রথমবার যখন আপনি আমাকে দেখেন, তখন আমার আচরণটা হয়তো আমার পারিবারিক শিক্ষা, নীতিবোধ আর জীবনের অভিজ্ঞতা থেকে পাওয়া। কিন্তু সময় গড়িয়ে গেলে যখন আমরা একে অপরকে চিনতে শুরু করি, তখন আমার ব্যবহার কেবল আমার নয়, তখন সেটা আমার একটা প্রতিফলন। কারণ মানুষ যেমন পরিবেশে থাকে, যাদের সঙ্গে মিশে, তাদের আচরণ, ভাষা, মনোভাব এসবই ধীরে ধীরে প্রভাব ফেলতে শুরু করে। তাই মনে রাখবেন, প্রথম দিকে আপনি আমার যে ব্যবহারটা দেখেন সেটা আমার শিক্ষা, আর কালক্রমে যে ব্যবহার আপনি পান সেটা আপনার অর্জন। একজন মানুষকে শুধু শুধু দেখে বিচার করবেন না, সময় নিন, আপনার ব্যবহারেও তার পরিবর্তন হতে পারে। সুন্দর ব্যবহার ছড়িয়ে দিন, ভালোবাসা ফিরিয়ে পাবেন।